সবাইকে শুভ সকাল। নতুন একটি ডেইলি ব্লগে welcome. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, follow, subscribe করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকে সারাদিনে কি কি করছি দেখে নিন এবং কিছু গল্পও করব আপনাদের সঙ্গে প্রতিদিনের মতো। Start now.
এই তো চলে আসলাম রান্নাঘরে। আমি কি রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে রেসিপিটাও পেয়ে যাবেন এবং আপু আজকে কি রান্না করছি দুপুরে বা রাতের খাবার মেনুতে সে ভিডিওটাও দেখতে পারবেন। আর একটা গল্প বলবো আপনাদেরকে পুরুষ বিষয়ে। আমি একটি বিষয় শিখেছি, পুরুষ কখনো প্রথম স্ত্রীর স্যাক্রিফাইস, অ্যাডজাস্টমেন্ট এসবের কদর বোঝে না। আর এ কারণেই পুরুষের দ্বিতীয় স্ত্রী হওয়া খুবই ভালো, কারণ তখন পুরুষরাই অ্যাডজাস্টমেন্ট, স্যাক্রিফাইস শিখে ফেলে, যা তার প্রথম স্ত্রী শিখিয়ে দিয়ে যায়। তখন তারা চলন্ত ট্রেনেও স্ত্রীর বার্থডে পালন করতে ঝাঁপিয়ে পড়ে। দ্বিতীয়বার বিবাহিত পুরুষ অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু প্রথমবার করতে গেলে মেল ইগো হার্ড হয়। খুব সূক্ষ্ম একটা বিষয় সবাই এই জীবনে উপলব্ধি করতে পারবে, বিশেষ করে মেয়েরা যাদের হাজবেন্ড আছে তারা ভালো বলতে পারবে। সেটা হলো এক্সপেকটেশন। স্বামী পাশে থাকুক, তাকে ভালোবাসুক, সংসার শুরু করেই সব মেয়ে এই এক্সপেকটেশন করে ভুল করে ফেলেন। বিয়ে হয়েছে সদ্য এক বছরে একটা মারাত্মক জিনিস উপলব্ধি করেছি, এক্সপেকটেশন রাখা যাবে না কারোর উপর, কোনো বিষয়ের উপর। সেটা হতে পারে যে কোনো পার্সন, যে কোনো বিষয়, যে কোনো জিনিস কিংবা স্বামী, এমনকি নিজের বাবার বাড়ির লোকের উপরেও নয়। এক্সপেকটেশন শুধু মন খারাপ করায়, শুধু কষ্টই বাড়ায়, না পাওয়ার লিস্ট বাড়ায়। এটাই হচ্ছে অতিরিক্ত যে কোনো বিষয়ে এক্সপেকটেশনের প্রতিফলন। এজন্য বলবো নিজেদের এক্সপেকটেশনগুলো কম রাখবেন এবং নিজেদের চাহিদাগুলোকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। কেউ আপনার চাহিদাগুলোকে আপনার মতো করে পূরণ করে দিয়ে যাবে না। একমাত্র মেয়েদের চাহিদা যদি কেউ পূরণ করতে পারে, সেটা হচ্ছে আপনার জন্মদাতা পিতা। বাবার মতো করে কেউ আপনার এক্সপেকটেশন পূরণ করবে না। সেটা হতে পারে হাজবেন্ড, সেটা হতে পারে আপনার সন্তান, কেউ না। আপনি নিজে যদি নিজের এক্সপেকটেশনগুলোকে, নিজের চাহিদাগুলোকে পূরণ করতে পারেন বাবার পরেই, তা ব্যতীত এই পৃথিবীতে আপনার চাহিদাগুলো কেউ পূরণ করে দিবে না। দিন শেষে স্বামী নামক ব্যক্তিটাও আপনাকে কথা শুনিয়ে দেবে। সুযোগ পেলে কেউ কথা বলতে ছাড়ে না, এটাই জীবনের চরম বাস্তবতা। এই জন্য নিজেকে প্রতিষ্ঠিত করুন। আমি মেয়ে, আমার কিচ্ছু করতে হবে না, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি কেন কাজ করব, বা আমার কাজ করার দরকার নেই, আমার তো হাজব্যান্ড আছে, বা আমার হাজব্যান্ডের অনেক টাকা, এগুলো কোনো তাই আপনার আইডেন্টি হতে পারে না। আপনার আইডেন্টি আপনাকেই গড়ে নিতে হবে। আপনি পড়ালেখা জানেন, আপনি টিউশনি করেন, আপনি ঘরে বসে ঠোঙা বানান, তবুও সম্মানজনকভাবে টাকা উপার্জন করুন নিজেকে পরিচালিত করার জন্য। একটা সময়ের পর আমরা মনে করি কি, বিবাহিত মেয়েরা, কিছু কিছু মেয়েরা কিন্তু আমরা ভেবেই নেই, বা একটা মানে বড় অংশের বিবাহিত নারীরা আমরা মনেই করি আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা আমাদের স্বামীদের উপর ডিপেন্ড, আমাদের বাচ্চা হয়েছে, আমরা সংসার করব, আমাদের বাচ্চাকে টেক কেয়ার করতে হবে। ভাই আপনাদেরকে বলছি আপুরা, দিন শেষে দেখবেন আপনার ওই সন্তান নামক মানুষটা একটা সময় নিজের জগতে চলে যাবে, নিজেকে নিয়ে ব্যস্ততায় ভরপুরভাবে মেতে উঠবে, পড়াশোনা, তার একটা আলাদা লাইফ, তার আলাদা একটা ফ্রেন্ড সার্কেল। কিন্তু আপনি তখন কি করবেন একটাবার কি ভেবে দেখেছেন? আবার এখানে এসে অন্য আপুরা বলতে পারেন তাহলে কি আমরা সংসার করব না? আপনি সংসার করেন না, আপনি নিজেকে নিজের মতো করে বাঁচিয়ে সংসার করেন, যে কোনো একটা কাজে নিজেকে ইনভলভ করেন যেটাতে আপনি শান্তি পাবেন, আপনি সময় দিতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এখন কিন্তু চাইলে আমরা ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। অনেক ওয়ে আছে, অনেক প্ল্যাটফর্ম আছে। আপনি ফেসবুকে কাজ করতে পারেন, আপনি ইউটিউবে কাজ করতে পারেন, আপনি বাসায় বসে কাঁথা সেলাই করে সেটা অনলাইনে সেল করতে পারেন, আপনি রান্না সেল করতে পারেন, ঘরে বসে আপনি সব কিছু করতে পারেন যদি আপনার অদম্য ইচ্ছা শক্তি থাকে। আপনি যদি মনে করেন যে না, আপনাকে দিয়ে শুরুর আগেই যে কিছু হবে না, আপনি কিছু করতে পারবেন না, আপনি কখনো কোনো দিন কিছু করতে পারবেন না। কারণ আপনি দেখেন যারা বিখ্যাত পার্সন আছে অবশ্যই তাদের জীবনও বাধা এসেছে, তারা কিন্তু নিজেরাই শুরু করেছে। আপনি শুরু করার আগে যদি নিজেকেই নিজে দমিয়ে দেন, না আমাকে দিয়ে সম্ভব না, আপনাকে এই সমাজের মানুষগুলো কিন্তু বলবে না তুমি উঠে দাঁড়াও। আপনি উঠে দাঁড়ান, আপনি ভালো কিছু করেন, আপনি ভালো কিছু করছেন, তখনই আপনাকে পিছু ধরে টেনে নামাতে মানুষ দ্বিধাবোধ করবে না। আর যেখানে আপনি কোনো কিছুই করেননি, আপনার কোনো পরিচিতিই নাই, তার আগেই যদি আপনি আপনার মনোবলটাকে মানে একদম শূন্যতে নেমে দেন, তাহলে তো কখনোই পসিবল না। এই জন্য শুরু করুন শূন্য থেকেই, নিজেকে নিয়ে ভাবুন, নিজে কি করলে ভালো থাকবেন, আপনি কোন কাজটা ভালো পারেন, আপনার কোন বিষয়ে দক্ষতা। আপনি চাইলে কিন্তু রান্নার সঙ্গে ভয়েস লাগিয়েও আপনি ভিডিও আপলোড করতে পারেন যে কোনো প্ল্যাটফর্মে। আপনি চাইলে আপনি আর্ট পারেন, একটু আপনি খাতায় আঁকিবুকি করেন, সেই আঁকিবুকিটা ভিডিও শ্যুট করে সেটা আপনি শেয়ার করতে পারেন। আপনি সব কিছুই করতে পারেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আপনাকে মানে বলে দিতে হবে না যে আপনি কি করবেন। আর যদি আপনার ইচ্ছা শক্তি না থাকে তাহলে তো আপনাকে বলে দিলেও আপনি কিছু করতে পারবেন না। কারণ আপনাকে মেন্টালি স্ট্রং একজন পার্সন হতে হবে, আপনার অদম্য সাহস থাকতে হবে। আপনি যে কোনো কাজে যান না কেন, আপনার যদি সাহসটা থাকে দেখবেন আপনি সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের থেকেও বেশি, সেভেন্টি পার্সেন্ট আপনি এগিয়ে আছেন, থার্টি পার্সেন্ট কাজটাকে করে দেন না, দেখবেন আপনি সফলতা খুব কাছে, খুব শীঘ্রই পেয়ে যাবেন। কিন্তু কাজ করতে হবে, প্রথমে শুধু কাজ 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 করেন, পরে দেখবেন একটা সময় ইনশাল্লাহ আপনি ইনকামও শুরু হয়ে গেছে। তো এটাই হচ্ছে জীবনের বাস্তবতা। নিজেকে উঠে দাঁড়াতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, এটা ভাবলে চলবে না আমার হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের টাকা আছে, শ্বশুরবাড়ি আছে। মেয়েদের শ্বশুরবাড়ি, স্বামী, হাজব্যান্ডের টাকা, এগুলো কোনো কাজে আসে না, একটা সময় বুঝতে পারবেন। এই জন্য আপুদেরকে বলছি, সময় থাকতে হাঁটেন, সম্বল থাকতে বাটেন। আপনার সময় আছে, আপনি এখন যত দূর পারেন হেঁটে চলে যেতে পারবেন। একটা সময় যখন আপনার বয়স হয়ে যাবে, বয়সের ভারে নুয়ে পড়ে যাবেন, তখন যে যেন আফসোস করতে না হয়, ইস আমি চাইলেই তো এটা করতে পারতাম, আমি চাইলেই তো আমাকে দিয়ে এটা সম্ভব, এই আফসোসটুকু যেন আপনাদের করতে না হয়, সেজন্য আমি যেভাবে আমার লাইফটাকে লিড করি আপনাদেরকেও সেই পরামর্শ দেই, সবসময় দিয়ে থাকি, যেন আমার আপুরা উপকৃত হয়। কারণ আমি একটা নারী, আমি প্রতিটি নারীর মনের কথা বুঝতে পারি। কারণ আমরা নারীরা না খুবই অবলা, আমরা খুবই সেন্সিটিভ একটা বিষয়, আমরা অল্পতেই কষ্ট পেয়ে যাই। এই জন্য বলবো যে জীবনটাকে প্রতিদিন জীবনের মতো করে এনজয় করুন। আগামীকাল আমার সন্তান আমার ইচ্ছাগুলো পূরণ করে দিবে, আমার হাজবেন্ড বা আমার ভাই, আমার বাবা ইচ্ছাগুলো পূরণ করে দিবে, এটা নিয়ে বাঁচবেন না। জীবন কতটুকু বলুন তো? এই জীবনে যদি নিজেকে নিজের মতো করেই না বাঁচিয়ে নিতে পারলেন, ধরেন আপনার একটা ড্রেস পছন্দ, আপনি কিনতে পারছেন না, আপনার খাবার খেতে ইচ্ছা করছে, আপনি খাবার খেতে পারছেন না, এটার জন্য যদি হাজবেন্ডকে বলতে হয়, সন্তানকে বলতে হয়, তাহলে জীবনের মানে কি? মানেটা খুঁজে বের করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। নিজের মতো করে বাঁচুন এবং নিজেকে নিয়ে ভাবুন। আজকে থেকেই শুরু করুন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।